ও
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমরা নদীতে মাছ মারতে আসছি।
আমরা মাছ মারা হলাম মাছ।
এই যে দেখেন আমার শ্বশুর, এই যে লেহালোয়া শ্বশুর আসছে বেটায় মাছ মারতে। এই যে এখানে বসিতে মাছ মারা যায়, শিব জাল, তোরে জাল। দেখেন এখানে মাছ মারতে আসছি আমরা। আল্লাহ জানে আজকে মাছ পাবো কিনা। হ্যালো বিয়ার্স, আপনারা দেখেন আজকে আমরা নদীতে মাছ মারতে আসছি। তেশ আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে শ্বশুর বেটার সাথে যাইতেছি, দেখা যাক কি পাওয়া যায়। ওই যে আমার আরেক বন্ধু, ওই যে হ্যালো গাইস দেখেন, এই যে এর নাম হলো জুয়েল। সালা রোদের মধ্যে মাছ মারতেছে, মারছে কিনা জানি না, অবশ্যই আপনাদেরকে দেখাবো। বন্ধু মারছ? বন্ধু তোমারে মনে করো যে আমার ফেসবুকের বেন ফ্রেন্ডেরা সবাই তোমার দেখবে, মাছটি নিয়ে আসো। এগুলো কি বলো তুমি, এটা কোনো কথা? আসো ব্রো। এই যে এই যে দেখেন, এই যে এই যে এর নাম হলো জুয়েল, এর পাহাড়ের কিং, কিং পাহাড়ের কিং, মধুপুর পাহাড়ের কিং, কিংম্যান।